ও মামি, কি করতেন?
এই শাক আন দিচ্ছি বাবারও।
কেমন দুপুরবেলা ভাত রান্ধেন নি আজকে?
আন্দা হয়নি গো, যে বরস কাম করতে লেগে আন্দা হয়নি।
ওরে আল্লাহ, আমরা খাইয়াটা চলে আসনু, আর কখন খাবেন নিতে ভাত?
আন্দা খুলে খাইতে আর করতে ওই সাজি লাগবেন বাবারও।
তাহলে আজকে কারোই খাওয়া হয়নি তাহলে?
না, ওই বর বর কাম করতে লাগে বর সাথে লাগিছে, ওর সাথে থাকতে লাগে, আমার এদিকে করে আন্দা বাড়া হয়নি বাবারও।
তো মামাও না খেয়ে আছে?
ওই মুড়ি খাইলো, খাইয়া দাদা পানি খেয়ে ওদিক গেল।
তো অসুখ মানুষটাকে ভাত এনে দিবেন না আমার থেকে? আমি গরম ভাত এনে দিয়েছি, আমি তো জানি না।
আন্দা হয়ে গেলে এমনি খাবেন বাবারও।
এত বড় দিন আবার বলছে এমনি হবে নি, এ খাইতে খাইতে তো সাঁঝ লেগে যাবে এখন।
গামছি তুলে লিয়ে আসি বাবারও, গামছি হইলো কম হয়ে গেল, গামছি তুলে লিয়ে আসি গাছের থেকে।
কেমন গামছি তুলে আসবেন? কি গামছি?
ওই ভুললাম মরিচ, ভুললাম মরিচ তুলে লিয়ে আসবো।
ওমা ভুল্লা ধরেছে, ধরেছে আপনার কাছে? ওমা সুন্দর ভুল্লা গামছি ধরেছে মামি আপনার কাছে।
ওইখান তো দুটা গাছ লাগা থুইছি, এটি নিয়ে হইলো তুলে লিয়ে যা, আমার তরকারি আন্দা হবে ভুললা মরিচ।
ওমা সুন্দর তো মরিচগুলো। আসেন, দেখলে তরকারি দিলে ঝাল বেশি তাহলে মামি।
ঝাল মানে ভুললা মরিচ।
মামি এগুলা গামছির গাছ চারা দেন না, বিচি চারা দেন না?
সারা দি
তো চারা দিলে পরে এবার দিয়ে আমাকে ভালো। এগুলা ঝাল বেশি তাহলে মামি।
ভালো দিব। ঝাল মানে কি বলবো বাবা, হাটে বাজারে যেতে পারেনি, টাকা পয়সা নাই, অসুখ মানুষ, দেখো ঠান্ডা খাওয়া লাগবে তাও নাই, তাহলে আমি টাকা পয়সা কোনটা পাবো, ঠান্ডা জিনিস কোনদিন খাওয়াবো, আবার হলো তয় তরকারি কোনদিন কিনবো।
কটা দিব দুটে?
এইখানে যে পয়া শাক আনবে হলো ভাত রান্না।
তো গুড় টুড় কিনতে পারেন নেই মামা?
না, গুড় কিনতে পারিনি শোনা, হাটে তো যেতে পারেনি, টাকা পয়সা নাই, কিনলে হাটে যাবে।
তা আমি বাদ যাই যে আপনি বেটা গুলি গে আপনার গুড় এনে দিবেন আমার কেন, ডাক্তারে খাইতে বলেছে, আবার সারা রাত তো গগাইছে বেচারিটা। থাকেন মামি, আপনি বেটাকে আমি গুড় নিতে তাহলে দিয়ে পাড়াই গে হাটে।
থাকো, শাক আনদি, শাক লিয়া টিয়া যাইও নি। এবার তাই তোর তরকারি নাই বাবা, মাছ মাংস আনদি না, তুমি লিখতি মাছ মাংস আনতে দিয়ে, তাহলে শাক কুনাই লিয়া যাইও নি।
রান্ধেন, রান্দা হয়নি তো, রান্ধলে পরে একটু শাক দিলে পরে লিয়ে যাবো নি।
আচ্ছা লিয়া যাইও নি শাক।
আচ্ছা লিয়ে যাবো নি, আপনি রান্ধেন, আমি যাক বলি গে, একটা গুড় এনে দিবেনি।
আমরা।
ওই রে সাহিদা, দরজা খুলো তাড়াতাড়ি, বাজার লিয়ে আনিছি, আসো।
আসিতে থামো, আমি পুয়াতে আসি তো, এত রাত লাগলো বাজার করলে আসতে।
হ্যাঁ রাত হলে আসো, তাড়াতাড়ি আসো।
আসো বাজার আসো। গুড় লিয়ে আনিছেন মামার কেন?
লিয়ে আনিছি, দেখো বাইর করো।
ওমা পেঁয়াজের পাতা তুলিছেন রে আজকে।
পেঁয়াজ আর এই
হ্যাঁ পেঁয়াজ আর এই তো দেখছি আজকে। ঢেলে ফেল দিবে ধরে।
ঢাইলা ফেলো।
ওই যে গুড়।
ওই গুড় আর আলু লিছি মামার এখানে।
গুড় আর আলু দিছেন?
হয়, আলু টালু নাই বলে খালি শাক রান্ধিতে।
কত গুড় লিছেন?
হাফ কেজি গুড় লিছি, 1 কেজি আলু লিছি।
ও, আলু নাই মামিরে হয়।
তো চলো, রাত লেগে গেছে, ওই গুড়টা দিয়ে এলে তাও খাবে নি, শরবত করে রাতেতেই খাবে নি।
হয়, শরবত করে খাইবেন, চলো দিয়ে আসি গুড়টা।
ইয়া করো, ওই যা যা আনিছি সব একটুক একটুক করে দাও আর এখানেও।
তো দূরে মূল্য দিই,
হয়, চারটা মূলা তা দুটা দাও, আর পেঁয়াজের পাতা অর্ধেক দিয়ে দাও।
দূরে দিয়ে দূরে থই আমার এখানে। তা একটু বেশি করে লিতে পেঁয়াজের পাতা।
ওটার দামি শুনলে মাথা পাগলা হয়ে যাবে। তো গাইস, আপনারা হয়তোবা বলবেন যে ভিডিওতে দেখানোর জন্য আমরা মামা আর মামিকে এসব দিই। আসলে তা না, আমরা তো আমাদের ভিডিওতে মামা মামি আসতেছে মাত্র 3-4 দিন থেকে, কিন্তু আমরা তার আগে থেকে মামা আমাদের বাড়িতে যদি একটা আলুর ভর্তা হয় তাও মামার বাড়ি আমরা পাঠাই, মামা মামিক দিয়েই খাই।
তার আগে নিয়ে আমরা চলো তে আসো।
চলো।